বাবুরে, ও বাবু, ও বাবু।
কি তৈছে?
আরে বাবুরে, আই বইলি। আরে বাবুরে।
ভাত খাইতাম লইলেও শান্তি নাই তোমার জ্বালা যন্ত্রণা। হারা দিনে ভাত খাইতাম আইছি অক্ষণে।
আরে।
তোমার জ্বালা যন্ত্রণা ভাতও খাইতাম না দুইটা। মানে কি তৈছে কও?
আয়, কিতা দি ভাত খাস? কিতা দি
ভাত কিতা দিয়ে খাই? শুটকি ভর্তা দিয়ে খাই আর কি।
শুটকি ভর্তা দিয়ে খাস?
হ্যাঁ।
আয় রে। আয় মনে হচ্ছে কোন সময় খাইলাইছ? এলাই এনে ডাক দিছি আর। আয় রে। আয় রে। কার লগে মিছা কথা কস বাবু?
কে রে?
আই মাছ খাইতাম না তো। আই মাছ খাইতাম না। তোর বউ মাছ ভাজছে যে গন্ধ পাইছি তো। তোর হুতে ভাত খাইছে যে বড় বড় মাছের কাঁটা হালাইছে দেখছি তো আমি। আই ভাত খাইতাম না। হ্যাঁ রে।
তো মানে কি দিয়েছে?
হ্যাঁ রে।
কি দিয়েছ?
হ্যাঁ রে বাবু রে, এই দিনের লিগে, এই দিনের লিগে তোরা খাওয়া দাওয়া মানুষ করছিলাম, হ্যাঁ? এই দিনের লেই তোরা খাওয়া দাওয়া মানুষ করছিলাম। আয় রে বাবু রে, যখন ছোটো আসিলি, মাছের ফাটা খান বাজি বাজি দিছি, কাটার লাই খাইতার তো না। আরে হারা বছর মাছের লাই জার মাথা খাইছি। আরে আর ওখানে আর হুতা আমার লগে মিছা কথা কয়। আহারে কপাল রে, কিতা রাখছো? উড়াও না কিলে? ফুলাইনের কি কোনোদিন খাওয়ান দিছি না? হারা বছর বালা বালা খাওয়াইছি। নিজে লেজা মাথা কাটা কুটা খাই, কোনো রকমের দিন কাটাইছি। অনুভূতে মাছ দি খাই, হুড়ি ভর্তা দি খাইছি। আই কি কইছি নি? আরে মাছের খারি এক গা দে। আই কইছি নি রে তোরে? হ্যাঁ? আরে গুলাম, তোরে আই কইছি নি? তোরে এদিনের লিগে তোরে হেঁটে ধরছি। এদিনের লিগে নি হেঁটে ধরছি। ইতা নি হিগাইছি তোরে? হ্যাঁ? ইতা নি হিগাইছি তোরে ছোটো থাকতে? হ্যাঁ? কাতালে হরি ইতা করস আমার লাই। আয় রে কপাল রে। যাই আর কি। খা। তোরা খানা ডিস্টার্ব করি লাভ নেই। যাই আর কি। হ্যাঁ।